ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণের জন্য আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার ধৈর্য কমে আসছে বলেও তেহরানকে সতর্ক করেন তিনি। মঙ্গলবার সামাজিক মাধ্যমে দেয়া পোস্টে ট্রাম্প আরও বলেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি কোথায় লুকিয়ে আছেন ওয়াশিংটন তা জানে, তবে এখনই তাকে হত্যা করা হবে না বলেও জানান প্রেসিডেন্ট। পরে সংবাদ সম্মেলনে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস জানান, শুধুমাত্র সাময়িক যুদ্ধবিরতি নয়, কূটনীতির মাধ্যমে সব সংঘাতের স্থায়ী ও শান্তিপূর্ণ সমাপ্তি চান প্রেসিডেন্ট ট্রাম্প।
আমেরিকার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল ও দীর্ঘদিনের শত্রু ইরানের মধ্যে চলমান সংঘাত নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কখনো পরস্পর বিরোধী, কখনো রহস্যময় বার্তা এই সংকটকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। সামাজিক মাধ্যমে ট্রাম্পের পোস্ট ইরানের প্রতি আমেরিকার আরও আগ্রাসী অবস্থানের ইঙ্গিত দেয়। মঙ্গলবার ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প দাবি করেন, ইরানের আকাশসীমায় সম্পূর্ণ ও নিরঙ্কুশ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে আমেরিকা। তিনি লিখেন, ইরানের প্রচুর পরিমাণে উন্নত আকাশ নজরদারি ব্যবস্থা ও প্রতিরক্ষা সরঞ্জাম ছিল, কিন্তু সেগুলো আমেরিকার তৈরি সরঞ্জামের তুলনায় কিছুই নয়। এরপর আরেক পোস্টে ট্রাম্প বলেন, ওয়াশিংটন জানে ইরানের তথাকথিত সুপ্রিম লিডার কোথায় লুকিয়ে আছেন। তিনি একটি সহজ লক্ষ্য, তবে তিনি এখনও সেখানে নিরাপদ, তাকে হত্যা করা হবে না, অন্তত এখনই নয়। মধ্যপ্রাচ্যে আমেরিকার কোনো নাগরিক বা সেনা সদস্যের ওপর হামলা না চালাতে ইরানকে সতর্ক করে তিনি উল্লেখ করেন, আমেরিকার ধৈর্য কমে আসছে। এর 3 মিনিট পর সব ক্যাপিটাল লেটারে প্রেসিডেন্ট লিখেন, নিঃশর্ত আত্মসমর্পণ। পরে সংবাদ সম্মেলনে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, সামাজিক মাধ্যমে প্রেসিডেন্টের পোস্টেই তার দৃষ্টিভঙ্গি ও অবস্থান সম্পর্কে সবচেয়ে স্পষ্টভাবে জানা যায়। তেহরানের উদ্দেশ্যে ট্রাম্পের বক্তব্য তুলে ধরেন তিনি। ইরানে ইসরায়েলের হামলার সঙ্গে আমেরিকার কোনো সম্পৃক্ততা নেই বলে আবারও দাবি করে স্টেট ডিপার্টমেন্ট। প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিটি সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য কাজ করছেন বলে জানান ট্যামি ব্রুস। তিনি বলেন, প্রেসিডেন্ট চান চলমান যুদ্ধগুলো 1 মাস বা 6 মাসের জন্য নয়, বরং স্থায়ীভাবে শেষ হোক। এছাড়া মধ্যপ্রাচ্যে আমেরিকার নাগরিক, কূটনৈতিক মিশন এবং কর্মীদের সহায়তার জন্য স্টেট ডিপার্টমেন্ট একটি টাস্ক ফোর্স গঠন করেছে বলেও জানান মুখপাত্র। তিনি আরও জানান, আমেরিকান নাগরিকদের কোনো অবস্থাতেই ইসরায়েল, ইরাক বা ইরান ভ্রমণ না করতে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে।
We remind U.S. citizens not to travel to Israel or Iraq and not to travel to Iran under any circumstances.
ইরানের সরকারের পরিবর্তনের বিষয়ে আমেরিকার সমর্থন আছে কিনা এমন প্রশ্নের সরাসরি উত্তর দেননি ট্যামি ব্রুস। তিনি বলেন, জনসমক্ষে করা প্রেসিডেন্টের বক্তব্যই আমেরিকার নীতির স্পষ্ট নির্দেশক। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।